বসতে কষ্ট হইতে, হাঁটতে গেলেও কষ্ট হতো, বা এই হাত দিয়ে ভারী কাজ করতে পারতাম না। এখন আমি বসতে পারতেছি, কাজকর্ম করতে পারতেছি, এখন সমস্যা হচ্ছে না।
আগে যেমন বসতে গেলে খুব কষ্ট হতো, এখন কি সেই কষ্টটা হয়?
না না।
আমাদের দর্শকদের জন্য যদি একটু উঠবস করে একটু দেখাতেন। আলহামদুলিল্লাহ, কোনো কষ্ট হচ্ছে না, কোনো জয়েন্টে কোনো ব্যথা নাই।
না না, ব্যথা নেই।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে নিয়ে আসলাম আমাদের একজন প্রবাসী ভাইকে, যিনি গত প্রায় দশ বছর যাবত উনি সিঙ্গাপুরে উনি বসবাস করছেন। জীবিকার সন্ধানে চলে গিয়েছিলেন আমাদের এই ভাইটি, বাট গত এক বছর থেকে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন এবং অসুস্থতা এত খারাপ পর্যায়ে চলে যায় যে স্বাভাবিক কাজকর্ম আর করতে পারছিলেন না এবং একটা সময় চিন্তা করেছেন যে সব ছেড়ে ছুড়ে দেশে চলে আসবেন, যেহেতু আর কাজ করতে পারছেন না। কিন্তু একটি ভিডিও, একটি আলো ওনাকে সম্পূর্ণ জীবনটা আবার বদলে দিয়েছে, সম্পূর্ণ সুস্থ করে দিয়েছে। সেই সুস্থ হয়ে ওঠার গল্পটা আজকে আমরা শুনবো আমাদের এই প্রবাসী ভাইয়ের কাছ থেকে। তার আগে আমরা একটু ওনার পরিচয়টা একটু জানবো, নাম, পরিচয়, কোথায় ছিলেন, কি কি ধরনের রোগে আক্রান্ত হয়েছিলেন এবং তার চিকিৎসাই বা কী ছিল, পুরো বিষয়গুলো শুনবো ওনার কাছ থেকে। আসুন দর্শক, কথা বলি। আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম এবং পরিচয়টা যদি একটু বলেন আমাদেরকে।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম সোহেল হোসেন, আমার জেলা বরিশাল, থানা গৌরনদী, গ্রাম গইলা।
হুম হুম আচ্ছা
আমি আসছিলাম, আমার এই হাতের কবজিতে ব্যথা ছিল, আর এই সাইডে ব্যথা ছিল, হিপ জয়েন্টে।
আচ্ছা আচ্ছা, আমরা জানি যে আপনি সিঙ্গাপুরে ছিলেন প্রায় দশ বছর, কি ধরনের কাজের সাথে সম্পৃক্ত ছিলেন?
হ্যাঁ, বিল্ডিং কনস্ট্রাকশনের কাজের সাথে সম্পর্কিত।
আচ্ছা, বিল্ডিং কনস্ট্রাকশন যদি কাজ করেন তার মানে বেশ ভারী কাজও আপনাকে মাঝে মাঝে করতে হয়েছে, কঠিন কাজগুলোর সাথে আপনি সম্পৃক্ত ছিলেন গত দশ বছর।
হ্যাঁ। হুম। হ্যাঁ,
আচ্ছা, তো এই দশ বছর ছিলেন, এতদিন কি কোনো সমস্যা হয়েছিল নাকি সমস্যাটা শুরু হয় কতদিন থেকে?
এক বছর হয়েছে।
এক বছর আগে থেকে। কি হয়েছিল?
হুম। হঠাৎ করে ব্যথা, তারপরে দেশে আসি, অনেক জায়গায় ডাক্তার দেখাইছি, কোনো পরিবর্তন পাইনি।
হুম হুম
পরে ডিপিআরসিতে আসে, এই জায়গা এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা, আমাদের রোগীদের জন্য যদি একটু বলেন যে ব্যথা, এখন এই ব্যথা আসলে অনেকেরই হয়, বাট যদি একটু স্পেসিফিকভাবে বলেন যে কোথায় কোথায় ব্যথা হতো বা এবং এই ব্যথার জন্য আপনার যে দৈনন্দিন যে কাজগুলো, আপনি যে অফিসে বা বাইরে যে ধরনের কাজগুলো করতেন, কি ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন?
হুম। বসতে কষ্ট হইতে, হাঁটতে গেলেও কষ্ট হতো, বা এই হাত দিয়ে ভারী কাজ করতে পারতাম না।
আচ্ছা, তো যখন কাজ করতে পারেন নাই এলাকায়, মানে সিঙ্গাপুরে, ওখানে কোনো ডক্টর দেখিয়েছিলেন?
হ্যাঁ, ওই জায়গায় দেখাইছিলাম। তো ডাক্তার তারা শুধু পেন কিলার দিত, ওইটা খাইতাম।
ডক্টররা কি বলেছিল? শুধু পেইন কিলার দিত, পেইন কিলার খেয়ে কাজ করছেন, পেইন কিলারের যখন এফেক্ট শেষ হয়ে যেত আবার সেই ব্যথা, কোনো ইমপ্রুভমেন্ট হচ্ছিল না।
হ্যাঁ। হ্যাঁ। না, তারপর দেশে চলে।
যত দিন যাচ্ছে যে আরো খারাপের দিকেই যাচ্ছেন, আরো খারাপের দিকে যাচ্ছেন।
হুম।
কি মনে হতো তখন যে ওষুধ খাচ্ছি, ডাক্তার দেখাচ্ছি, কিন্তু হঠাৎ করে কি এমন একটা রোগ ধরলো যে ব্যথার যন্ত্রণায় কোনো কাজ করতে পারছি না, জীবনটা অতিষ্ঠ হয়ে উঠছে?
পরে এই জায়গায় আসার পরে মানে আমার যে সমস্যাটা সেটা স্যারে ধরে তারপর ট্রিটমেন্ট দিয়েছে।
মানে শুধু কি স্যারের কাছেই আসছেন নাকি আরো কোনো চিকিৎসা করেছিলেন?
আমি অন্য হসপিটালেও ডাক্তার দেখাইছি অনেক।
আচ্ছা, আমরা একটু শুনি যে যখন এই সমস্যাটা শুরু হলো দেশে চলে আসলেন চিকিৎসার জন্য এবং আরো ডক্টর দেখিয়েছেন, তারা কি বলেছিলেন?
হ্যাঁ। হুম। তারা মানে ও বলছে বাতের সমস্যা, কিন্তু ওইভাবে ভালো আমাকে ট্রিটমেন্ট করে নাই। মানে ঔষধ খাইতো, কিছুদিন ভালো থাকতাম, তারপরে আবার ব্যথা শুরু হইতো।
আবারও ঠিক একই রকম অবস্থায় পড়ে যেতেন।
হ্যাঁ, তারপরে এই স্যারের ভিডিও দেখলাম অনলাইনে, দেখে তারপরে এই জায়গায় আসছি।
হুম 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 তো যখন স্যারের কাছে আসছেন, স্যার আপনাকে দেখলো, কি বললো স্যার দেখার পরে?
স্যারে বলছে আর্থ্রাইটিসের সমস্যা, তারপরে এই জায়গায় ট্রিটমেন্ট নিলাম।
ওকে, আজকে কতদিন?
পনেরো দিন।
সেই প্রথম দিন আপনার আসার মানুষটি এবং আজকে পনেরো দিন পরের আপনি, দুইটাতে পার্থক্য কি দেখছেন?
এখন আমি বসতে পারতেছি, কাজকর্ম করতে পারতেছি, এখন সমস্যা হচ্ছে না।
আগে যেমন বসতে গেলে খুব কষ্ট হতো, এখন কি সেই কষ্টটা হয়?
না না।
আমাদের দর্শকদের জন্য যদি একটু উঠবস করে একটু দেখাতেন। আলহামদুলিল্লাহ, কোনো কষ্ট হচ্ছে না, কোনো জয়েন্টে কোনো ব্যথা নাই।
না না, ব্যথা নেই।
আগে কিন্তু বসতে গেলেও খুব কষ্ট হতো, একদম চিন্তা করতে হতো আমি বসবো কি বসবো না, তাই না?
হ্যাঁ, একটু কষ্ট হতো।
এখন আর সেই চিন্তা হচ্ছে?
না।
মনে হচ্ছে যে যেই চিকিৎসার জন্য আপনি এসেছেন সঠিক চিকিৎসা পেয়েছেন।
হ্যাঁ, সঠিক চিকিৎসা পেয়েছি।
আমাদের দেশে এরকম অসংখ্য মানুষ আছেন, তাদের জন্য কিছু বলবেন?
হুম। আমি তাদের জন্য এটাই বলতেছি যে তারা ডিপিআরসিতে আইসা শফিউল্লাহ স্যারের ট্রিটমেন্ট নিলে আশা করি আল্লাহ দিলে অনেক ভালো হবে।
জি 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 কেন বলছেন এই কথা?
কারণ আমি স্যারের ট্রিটমেন্ট নিয়ে এখন আলহামদুলিল্লাহ অনেক সুস্থ।
আলহামদুলিল্লাহ। দর্শক, আমরাও আশা করব আমার এই ভাইটির মতো যারা প্রবাসে আছেন, এরকম অসংখ্য মানুষ আছেন দীর্ঘদিন যাবৎ এই ধরনের রোগে ভুগছেন, শুধু একটি বার একটি ফোন কল আপনার জীবনটা বদলে দিতে পারে, এমন সুস্থতায় পরিপূর্ণ করে দিতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার এই ভাইয়ের জন্য। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
dprc limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।